2 নম্বরের রোজাদারের জন্য খুশির মুহূর্ত হবে ইজা লাকিয়া রাব্বা, যখন তার রব আল্লাহর দিদার নসিব হবে সেই দিন জান্নাতে। আল্লাহ বলবেন, ও জান্নাতীরা বসে যাও, আমার কালামকে তোমরা তিলাওয়াত করেছিলে, আমার কালামের উপর আমল করেছিলে, যার কারণে আজকের এই জান্নাত পেয়েছো। আমার ওয়াদা ছিল তোমাদের জন্য জান্নাত। এবার আমি আল্লাহ আমার কালামটা তিলাওয়াত করে তোমাদেরকে শোনাই। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক তিলাওয়াত শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আনার রহমান, আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। এইভাবে আল্লাহ তিলাওয়াত করে করে যাবেন, আর তার এক একটা নিয়ামতের কথা উল্লেখ করবেন, আর আল্লাহ নিজেই বলতে থাকবেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। জোরে বলো আল্লাহু আকবার। সেই দিন যখন জান্নাতীরা তিলাওয়াত শুনবে, হুর গিলমানেরা চিন্তায় পড়ে যাবে, ওই জান্নাতীরা মনে হয় আমাদের দিকে আর কোনোদিন ফিরে তাকাবে না। সুবহানাল্লাহ। বেহেশতের তখন ফেরেশতারা অবাক হয়ে যাবে, দাঁড়িয়ে থাকবে। ফেরেশতারাও তখন আল্লাহর দিকে চেয়ে আছে, জান্নাতীরাও চেয়ে আছে, হুর গিলমানেরাও চেয়ে আছে। ও আমার ভাইরা, ও মুসলমানেরা, সেই জান্নাতটাই আল্লাহ আমাদের জন্য তৈরি করেছেন। বলো সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরের বারান্দায় বসে আছেন, হাজার হাজার মানুষ সামনে গিয়ে হাজির হয়েছে। আমার নবীর মাথার চুলের দিকে তাকায় দেখে এই মানুষ পাগল নয়, এত সুন্দর চুল। তিন সাইজে রাখতেন। কয় সাইজে? কোনো সময় কানের অর্ধেক পর্যন্ত, কোনো সময় কানের লতি বরাবর, কোনো সময় গর্দনের অর্ধেক বরাবর। আমার রসুল তিন সিস্টেমে চুল রাখতেন। কয় সিস্টেমে? এইভাবে মাঝে দিয়ে পরিপাটি করে আমার নবীর চুলের দিকে তাকায় দেখে এই মানুষ পাগল নয়। চেহারার দিকে যখন তাকায় দেখে এত সুন্দর মানুষ, এ মানুষ না ফেরেশতা। সুবহানাল্লাহ। আকাশের পূর্ণিমার চাঁদের সৌন্দর্যতা, যার সৌন্দর্যতার সামনে হার মানাইতো। বলো সুবহানাল্লাহ। আমার নবীর দাড়ির দিকে তাকায়, কিসের দিকে? দাড়ির দিকে তাকায়, এত সুন্দর দাড়ি। মুছের দিকে তাকায়, এত সুন্দরভাবে মোছ রাখা ছোট্ট করে। এবার আমার নবীর দাঁত মুবারকের দিকে তাকায়, অবাক হয়ে যায়। যখন কথা বলতেন, তেলাওয়াত করতেন, সামনের দুইটা চারটা দাঁত মাত্র বাহির হতো, মুচকি হাসি দিতেন। আর দাঁত যখন বাহির হতো, হাদিস শরীফের মধ্যে আসতেছে, বোঝা যাইতো ও দাঁত থেকে যেন নূরের জ্যোতির ঝলক বাহির হচ্ছে।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর গায়ের কাপড়ের দিকে তাকায়, তাকিয়ে দেখে এত সুন্দর কাপড়, যে কাপড়ের মধ্যে কোনো ময়লা নাই, জীবনে যার কাপড়ের মধ্যে ছিদ্রি পড়ে নাই, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলে সুবহানাল্লাহ। এবার চিন্তা করে, শুনলাম মানুষটা পাগল, কিন্তু এই মানুষ পাগল হতে পারে না। শুনলাম নতুন নতুন কথা বলেন, কি কথা বলেন দেখি তো। এবার আমার নবী আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে যখন তেলাওয়াত শুরু করেছেন, ওই মানুষগুলির মনের মধ্যে প্রশ্ন জেগে গেছে, শুনলাম নতুন নতুন কথা, এত সুন্দর কথা আর হইতে পারে, একটাও তো কোনো খারাপ কথা নাই, কাউকে গালি দেওয়াও নাই, কাউকে তিরস্কার করাও নাই, মদ খাও তাও নাই, জেনা করো তাও নয়, সুন্দর সুন্দর ভালো ভালো কথা, এই কথা দুনিয়ার কোনো মানুষের কথা হতে পারে? সঙ্গে সঙ্গে তাদের নিজের অজান্তে তাফসীরের মধ্যে আসতেছে, ঐতিহাসিকবিদেরা লিখতেছেন, আমার নবীর চেহারার দিকে তাকায় আর মনে মনে ভাবে, এতদিন ভুল করেছিলাম। এই ভেবে ভেবে দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, আর জবান দিয়ে বাইর হওয়া শুরু হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর চেহারা দেখে, দাড়ি দেখে, চুল দেখে, কাপড় দেখে, শরীরের সুগন্ধ দেখে, যে রাস্তা দিয়ে হাঁটতেন, 7 দিন পর্যন্ত সেই রাস্তা দিয়ে সাহাবায়ে কেরাম গেলে পরে বুঝতে আর অসুবিধা রইত না, ওই রাস্তা দিয়ে আমার নবী কোন দিন হেঁটেছেন। সুবহানাল্লাহ। 7 দিন পর সেই রাস্তার থেকে মিশকে আম্বরের সুঘ্রাণ আসতো। সুবহানাল্লাহ বলেন। আজকে যেই নবীর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে পৃথিবীর পথহারা মানুষ আল্লাহর দ্বীন গ্রহণ করেছিল, আজকে সবচেয়ে বেশি অপরিষ্কার অপরিচ্ছন্ন যারা থাকে তারা কারা? মুসলমানেরা। তারা কারা? দাঁতের খবর নাই, নখের খবর নাই, মুছের খবর নাই, চুলের খবর নাই, কাপড়ে ময়লা, গায়ে ময়লা, গায়ে দুর্গন্ধ, শরীরে দুর্গন্ধ, বাড়িতে ময়লা, বিছনায় ময়লা, রাস্তায় ময়লা, ময়লায় আর ময়লায় যারা, তারা মুসলমান। বলো নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহর কালাম কোরআন বলছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন যারা থাকে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ রসুল বলছেন, "আত-তুহুরু নিসফুল ঈমান", পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অর্ধেক। কিসের অর্ধেক? ইমানের অর্ধেক। দুনিয়ার মানুষকে পরিষ্কার পরিচ্ছন্নতার পাঠ দিয়েছিল যে ধর্ম, তার নাম ইসলাম। আর যিনি বাস্তবে পরিষ্কার পরিচ্ছন্নতা শিখাইয়া দিয়ে গিয়েছিলেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে সবচেয়ে বেশি অপরিষ্কার অপরিচ্ছন্ন অনেক সময় দেখা যায়, ফ্লাইটে, বিমানে উঠে যে অবস্থা করে, অন্য ধর্মের মানুষ দেখে মনে মনে ভাবে, এর নাম নাকি মুসলমান, এটা কি ইসলামের শিক্ষা? ট্রেনে ওঠার পরে যে পরিমাণ অপরিষ্কার অপরিচ্ছন্নতা, অন্য ধর্মের মানুষ দেখে নফরত করে, খালি দূরে সরে, আর মনে মনে ভাবে, এটা কি ইসলামের শিক্ষা? এটা কি মুসলমানের চরিত্র? কথা ঠিক কি না? আহারে মুসলমান, ও মুসলমান, এই পরিষ্কার পরিচ্ছন্নতা আসার জন্য আল্লাহ রোজ পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন। কয় ওয়াক্তের? কারণ এই নামাজ পড়তে হলে এর আগে কি করা লাগে? ওযু করা। কি করা? ওযু করা ফরজ না সুন্নত? ওযুকে আল্লাহ ফরজ করেছেন, তার কারণ হলো এই ওযুর মাধ্যমে যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা আসে। কিন্তু আজকে এই ওযু নাই হওয়ার কারণে, নামাজ নাই হওয়ার কারণে সবচেয়ে বেশি অপরিষ্কার অপরিচ্ছন্নতায় আমরা।